আসসালামু আলাইকুম। আজকে খুব সাধারণ একটি রেসিপি শেয়ার করব। বাচ্চারা সবসময় কিন্তু এটাই খেতে চায়। রেসিপি তৈরি করার জন্য প্যান ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, দিব কিছু গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। একটু নেড়ে ছেড়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি মশলা অ্যাড করব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এক কাপ টমেটো কুচি দিলাম। টমেটো কুচি ভেজে নিব মশলার সাথে। এখন দিয়ে দিব গুঁড়া মশলা, এক চা চামচ করে এখানে গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম। আর দিয়ে দিছি এক চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি হাফ কাপ গরম পানি দিয়ে এই মশলাটা পাঁচ মিনিট কষিয়ে নিব। কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। মশলা যত ভালোভাবে কষাবেন রান্না খুব তো ভালো হবে। এখন দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংস। মাংস আগে থেকে ভেজে রেখেছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে। এখন ভালোভাবে মশলার সাথে ভেজে নিব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দিব এখানে কিছু ভেজে রাখা আলু। আলু লবণ হলুদের গুঁড়া মেখে ভেজে রেখেছিলাম। এভাবে ভেজে রান্না করলে ভীষণই মজার হয় খেতে। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। আবারও আমি পাঁচ মিনিট পর পর নেড়ে দিলাম। এখন দিয়ে দিব দু কাপ গরম পানি। গরম পানি দিয়ে আমি এই রান্নাটা দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। দশ মিনিট পর আমার রান্না মোটামুটি হয়ে আসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এখন একটু নিচ থেকে নেড়ে দিব আর আলু সিদ্ধ হয়েছে কিনা দেখে নিব। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।